মুসল্লি যখন মারা যায়, এই মরা লাশ ইমামের সামনে থাকে, ইমাম জানাজা পড়াইয়া দিলে দাফন হয়ে যায়। তাহলে মুসল্লি ইমামের সামনে থাকা এটা বাঁচার লক্ষণ না মরার লক্ষণ? পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, পাবন্দি তকদির হে পাবন্দি আহকাম, ये मसला मुश्किल नहीं आए मर्द खरदमान। एक आन में सौ बार बदल जाती है तकदीर, हाय उसका मुकल्लद अभी ना खुश अभी खुरसान। तकदीर के पाबंद नबातात व जमातात, मोमेन फकत अहकाम इलाही का ही पाबंद। ও এলাকার যুবক তরুণ বাবারা, শিল্পপতি বাবারা, স্কুল কলেজ মাদ্রাসার ছাত্র বাবারা, প্রত্যেকের অনুরোধ করে বলছি বাবা, এরকম দামি মানুষকে যখন আমরা দাম দিব, নবীকে যখন মূল্যায়ন করব, কোরআনকে যখন মূল্যায়ন করব, আলেম ওলামাকে যখন মর্যাদা দিব, মা বাবা যত বুড়া হয়ে যাক তাদেরকে সম্মান দেখাইয়া আমি যত পিছনে পিছনে থাকতে থাকব, দেখতে দেখা যাবে আমি পিছনে। আসলে এই পিছনে থাকাটা, এই নম্র ভদ্রতাটা আপনাকে আমাকে সামনে বাড়াইয়া দিবে। এমন এমন কিছু জায়গা আছে, ওই জায়গায় পিছিয়ে থাকার মধ্যে বরকত। এই প্রসঙ্গটাকে সামনে রেখে সূরাতুল আহজাব থেকে ছত্রিশ নম্বর আয়াত আপনাদের সামনে তেলাওয়াত করেছি। এই আয়াতের সারাংশ হইল এই, আল্লাহ এবং আল্লাহর রসুল যখন কোনো ব্যাপারে হুকুম করবেন, এই বিষয়টা বুঝে আসুক চাই না আসুক, এই কথা বলতে পারবে না। আইয়াকুনা লাহুমুল খিয়ারাতু মিন আমরিহিম, নবী হুকুম করছেন, আল্লাহ তাআলা হুকুম করেছেন, আমার মন চাইলে আমি মানব, আমার মন চাইলে আমি না মানব, এটা আমার ব্যক্তিগত ব্যাপার, এটা কোনো মুমিন মুসলমানের কথা হইতে পারে না। বরং মুমিনের আদর্শ হবে আল্লাহ এবং আল্লাহ রসুল যখন কোনো হুকুম করবেন, বুঝে আসুক চাই না আসুক, সেটাকে মান্য করা, মাথায় পেতে নেওয়া, বাস্তবায়নের চেষ্টা করা, এটা হলো মুমিনের আদর্শ। জোরে বলেন ঠিক কিনা? মৌতার যুদ্ধ সামনে তিন হাজার মুসলমান আর অপর দিকে এক লক্ষ কাফের। আমার নবী রহমতের নবী এলান করলেন, এই যুদ্ধের সেনাপতি হবে যায়েদ ইবনে হারেসা রাদিয়াল্লাহু তাআলা আনহু। উনি যখন শাহাদত বরণ করবেন, সেনাপতি হবে জাফর ইবনে আবি তালেব। উনিও যখন শাহাদত বরণ করবেন, সেনাপতি হবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা। উনিও যখন শাহাদত বরণ করবেন, মুসলমানেরা পরামর্শ করে যেই কোনো একজনকে আমির বানাইয়া নেবেন। আমি নবীর ধারণা আল্লাহ তাআলা শেষ পর্যায়ে মুসলমানদেরকে বিজয়ের পতাকা উড়ানের তৌফিক দান করিবে।
আল্লাহ নবীর ঘোষণাটা শোনার সাথে সাথে একজন ইহুদির বাচ্চা এসে এই তিনজন সাহাবীকে বললেন, বাবারা, আমি আপনাদের জন্য একটা ভালো উপদেশ নিয়ে আসছি। উপদেশটা হলো এই, আমি আসমানি অনেক কিতাবাদি স্টাডি করেছি, দেখেছি, মোতালা করেছি। নবীর জবান থেকে যদি কারো প্রতি শাহাদতের ইঙ্গিত আসে, ওই লোক যুদ্ধের ময়দান থেকে আর ফিরিয়ে আসে না। অতএব আমি আসমানি কিতাবের ধারা মোতাবেক বুঝতে পারলাম এই জেহাদে আপনারা তিনজন শাহাদত বরণ করবেন, আপনারা মদিনায় ফিরে আসতে পারবেন না। অতএব কারণে প্রত্যেকটা মানুষের জীবনের একটা মূল্য আছে। আপনারা যেই কোনো বাহানা করে এই যুদ্ধর থেকে এরকম পিছনে থাকার, না যাওয়ার ব্যবস্থা করেন, আর নচেত আপনাদের ভবিষ্যৎ অন্ধকার, আপনাদের মৃত্যু নিশ্চিত। কথাটা শোনার সাথে সাথে তিনজন সাহাবী এরকম সিংহের মতো গর্জন মেরে উঠেলেন, ইহুদির বাচ্চা দূর হয়ে যাও, তুমি যেমন বুঝতে পেরেছ আল্লাহ নবীর কথার ইঙ্গিতের দ্বারা আমাদের মৃত্যু নিশ্চিত, আমরাও একশো পার্সেন্ট বুঝতে পেরেছি আমাদের মৃত্যু নিশ্চিত, আমাদের শাহাদত অনিবার্য। তবে আল্লাহর কসম খেয়ে বলছি, খাঁটি আল্লাহর পাগল যারা, নবীর পাগল যারা, দিনের জন্য ইমানের জন্য শাহাদত বরণ করাটা তারা এত প্রিয় মনে করে। আরবের মানুষ শরাব খাওয়ার জন্য যেমন পাগল, নবীর প্রেমিকেরা, আল্লাহর প্রেমিকেরা দিনের জন্য, কোরআনের জন্য শাহাদত বরণ করতে এর চাইতে লক্ষ কোটি গুণে পাগল। দূর হইয়া যা, ওয়াসওয়াসার চেষ্টা করো না। ইহুদির বাচ্চাকে ধমক দিয়ে সরাইয়া দিলেন। তিনজন সাহাবী নিজ নিজ বাড়িতে চলে গেলেন বিদায় আদায় নিয়া যুদ্ধের প্রস্তুতির জন্য। তন্মধ্যে জাফর ইবনে আবি তালেব উনি যখন বাড়িতে গেলেন, বাড়িতে গিয়ে দেখেন ওনার বিবি পবিত্র কোরআনুল কারীম তেলাওয়াত করতেছেন। ছোট ছোট দুইটা বাচ্চা এরকম হাতের বগলের নিচে রাইখা কোরআন তেলাওয়াত করে। ছোট ছোট বাচ্চারা মায়ের জবান থেকে কোরআন তেলাওয়াত শোনে। যেই বাচ্চারা মায়ের মুখ থেকে কোরআন তেলাওয়াত শুনবে, যেই বাচ্চারা মা বাবার ইবাদত বন্দেগী দেখবে, যেই বাচ্চারা মা বাবার জিকির আজকার দেখবে, এটার থেকে বাচ্চাদের বিরাট একটা শিক্ষণীয় হয়। এর মধ্যে হজরতে জাফর রাদিয়াল্লাহু আনহু বললেন, বিবি, জরুরি একটা কথার জন্য তোমার দরজায় আসছি, তুমি আমার কথাটা মনোযোগ দিয়ে শোনো। কোরআন তেলাওয়াত সাময়িকের জন্য বন্ধ রাখো, মৌতার যুদ্ধ রেডি হয়ে গেছে। আল্লাহ নবী তিনজন সাহাবীকে সেনাপতির দায়িত্ব দিয়েছেন, তন্মধ্যে আমিও একজন। আমি শাহাদত বরণ করলে আব্দুল্লাহ ইবনে রাওয়াহার পালা। নবীজির কথার দ্বারা বুঝতে পারছি এই জেহাদে গেলে আমার শাহাদত নিশ্চিত, আমি আর মদিনায় ফিরে আসব না, আমি আর তোমাদের চেহারা দেখব না, আমি আমার বাচ্চাদের মুখ আর কোনোদিন দেখব না। আমি তোমার কাছ থেকে বিদায়ের জন্য আসছি, তুমি আমাকে হাসি মুখে বিদায় দাও। কথাটা শোনার সাথে সাথে বিবি বললেন, দেখেন স্বামী আমার, আল্লাহর ব্যাপার, নবীর ব্যাপার, ধর্মীয় ব্যাপার, এইখানে বাধা দেওয়ার ক্ষমতা আমার নাই, আমি বাধা দিবেও না। আপনি যে আল্লাহর বান্দা, আমিও সে আল্লাহর বান্দি। তবে আপনার কাছে আমার ছোট্ট একটা অনুরোধ, আপনি একটু ঘরে প্রবেশ করেন, আমি জীবনের শেষবারের মতো আপনার চেহারার মধ্যে একটা চুমা খাবো। আমার এই শিশু শিশু দুইটা বাচ্চা কিছুদিন পরে এতিম হইয়া যাবে, এই দুইটা বাচ্চা আপনার কোলে উঠাইয়া দিব, আপনি তাদেরকে শেষবারের মতো একটু আদর যত্ন কইরা আমানত হিসাবে আমার কাছে ছেড়ে দেন। আমি শেষবারের মতো আপনাকে একটু ভালোবাসা দিতে চাই, এই সুযোগটা আমাকে দান করেন। কথাটা শোনার সাথে সাথে হযরতে জাফর বললেন, দেখো বিবি, ভিতরে যাওয়া আমার কোনো বাধা নাই, বাচ্চাদেরকে কোলে নিয়ে চুমা দেওয়া আমার কোনো বাধা নাই। আরবের মানুষ জানে জাফরের বিবি অত্যাধিক সুন্দরী, অনেক রূপসী, তোমার রূপের কথা আশেপাশে সব মানুষে জানে। এই মুহূর্তে যদি আমি তোমার ঘরের মধ্যে ঢুকি, তুমি যদি হাসি দিয়ে কথা বলো অথবা মহাব্বত করে আমাকে যদি একটা চুমা খাও, আর এই ছোট ছোট দুইটা বাচ্চা আমার কোলের মধ্যে যদি উঠাইয়া দাও, তারা আব্বা বলে যখন আমার ঘাড় ধরাইয়া ধরবে, আমার বুকে পাজা করে ধরবে, এই বাচ্চাদের ভালোবাসায় পইরা, তোমার প্রেমের মধ্যে পইরা যুদ্ধের ময়দান থেকে যদি আমি ফিরিয়া যাই, অমনোযোগী হয়ে যায়, অথবা যাইতে যদি আমার বিলম্ব হয়ে যায়, আল্লাহর কসম জাফরের এই চেহারা আল্লাহ নবীর সামনে দেখাইতে পারিবে না। বিবি, তুমি আমাকে মাফ করে দাও, আমার ছেলেরা তো এখন ছোট, আমার ছেলেগুলো যখন বড় হবে আর তারা যখন সিরিয়ার সফরে যাবে, তাদেরকে মনে করাইয়া দিও, সিরিয়া যাওয়ার পথে মৌতা নামক এলাকা পড়বে, ওইখানে তোমার বাবা জাফরের কবর আছে। আমার সন্তানরা যেন সিরিয়ায় যাওয়া আসার পথে আমার কবরটা জিয়ারত করে। হাদিস শরীফের মধ্যে আসছে, মানজারা কবর আবাওয়াইহি ফি কুল্লি জুমআতিন গুফিরা লাহু মা তাকাদ্দামা মিন যামবিহি। কোন সন্তান, পুরুষ সন্তান যদি জুমার দিন মা বাবার কবর জিয়ারত করে, আমার আল্লাহ তাআলা খুশি হইয়া ওই সন্তানের গত জীবনের সমস্ত সগীরা গুনাহ মাফ করিয়া দিবে।
কিন্তু দেখা যায় বাবা, আমরা আলেম দিয়া দোয়ার ব্যবস্থা করি, মৃত্যুবার্ষিকী আসলে মসজিদে বইলা দিয়ে আমার আব্বার জন্য দোয়া করা, আলেম ওলামা দোয়া করবে সেটা কোনো খারাপ না, কিন্তু আলেম ওলামার থেকে আপনার হক বেশি, আপনার দায়িত্ব বেশি। আপনি যতটুকু পারেন মা বাবার কবরের পাশে দাঁড়ান, বিশেষ করে জুমার দিন জিয়ারত করেন, এই দায়িত্বটা আপনি পালন করেন, আপনার ছেলে সন্তানেরও দায়িত্ব পালন করবে। হযরত জাফর বললেন, বিবি আমাকে বিদায় দাও, ঘরে ডাকার আহ্বান করিও না, সন্তানদেরকে কোলে নেওয়ার আহ্বান করিও না। হযরত জাফর দেখাইয়া দিলেন, আমার বিবির থেকে, আমার ছেলে সন্তান থেকে, এমনকি আমার জীবনের থেকে আমার নবীর দাম এবং মর্যাদা আমি জাফরের কাছে কোটি কোটি গুণে বেশি। জোরে বলেন ঠিক কিনা? হযরত জাফর চলে গেলেন, যায়েদ ইবনে হারেসা চলে আসলেন। এইভাবে এক পর্যায়ে সেনাপতি এবং অন্যান্য সৈন্যরা মৌতা নামক জায়গায় পৌঁছে যুদ্ধ যখন শুরু হয়ে যায়, আমার আল্লাহ তাআলা পুরা যুদ্ধের নকশাটা নবীজির সামনে হাজির করে দিলেন। আল্লাহ নবী মসজিদে নববীতে বসা, কিন্তু যুদ্ধের চিত্রটা আমার নবীর সামনে হাজির। নবীর সামনে যুদ্ধ হাজির করাইয়া দিছেন। জোরে বলেন কেডা? খলিলে খেস রাদর নারে গোলজারা কুনি, গাহ ইসমাইলেরা আজাদ আজ করবা কুনি, ফরক জাকারিয়া দুনিমাস আর রাকার দিয়াই করিম, দর্তনে আইয়ুব সাবের তোমায় কিরমা কুনি, গাহি ইউনুস রা দেহি দর বতনে মাহিয়ে মুকাম, গাহি ইউসুফ রাজ কেন বরদরে রান্দা কুনি। প্রত্যেক নবী রসুলদেরকে আমার আল্লাহ তাআলা পরীক্ষা নিরীক্ষা ছাড়া সফলতা দেন নাই, তরাক্কি দেন নাই, উন্নতি দেন নাই। সাহাবায়ে কেরাম পরীক্ষার মধ্যে পড়ছে, আপনার আমার জন্য পরীক্ষা নিরীক্ষা আছে। এই পুরাটা নকশা নবীর সামনে হাজির হয়ে গেছে। হযরতে যায়েদ ইবনে হারেসা তলোয়ার নিয়ে যখন সামনে বাড়ালেন, তুমুল লড়াই চালিয়ে গেলেন। এক পর্যায়ে তিনি শাহাদত বরণ করলেন। শাহাদত বরণ করার সাথে সাথে পতাকাটা হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু হাতে নিলেন। নবী বললেন, সাহাবীরা শোনো, এইমাত্র জাফর শাহাদত, এইমাত্র যায়েদ ইবনে হারেসা শাহাদত বরণ করেছেন, এখন পতাকা জাফরের হাতে। হযরত জাফর রাদিয়াল্লাহু আনহু আমার নবীর আপন চাচাতো ভাই পতাকা নিয়ে সামনে বাড়লেন, তলোয়ার নিয়ে সামনে বাড়লেন। কাফেরদের প্রচণ্ড আঘাতে ওনার ডান হাতটা এইভাবে শহীদ হয়ে যায়। ডাইন হাত শাহাদত বরণ করার সাথে সাথে উনি এই কথা বলেন নাই, আমাকে বাঁচাও, আমাকে বাঁচাও, আমি সামনে বাড়তে পারবো না। ডাইন হাত শাহাদত হয়ে গেছে, বাম হাতে পতাকা নিয়ে সামনে বাড়লেন। আবার বাম হাত শহীদ হয়ে গেছে, মুখের মধ্যে কামড়াইয়া পতাকা নিয়ে সামনে বাড়ালেন। ও যুবক বাবারা, একটা একটা মিনিটের জন্য মোরাকাবা কইরা দেখো বাবা, একটা আঙ্গুল কেটে গেলে মুহূর্তের মধ্যে আমাদের সব প্ল্যান শেষ হয়ে যায়। একে একে দুইটা হাত কেটে গেছে, এখনো নবীর পাগল জেহাদের থেকে পিছনে হটে না, দৌড়াইয়া পালানোর চেষ্টা করে না, বরং মুখের মধ্যে পতাকা জড়াইয়া সামনে বাড়ালেন। আরও কিছু কাফেরের দল আইসা হযরত জাফর রাদিয়াল্লাহু আনহুর গর্দানে হামলা করলেন। এক পর্যায়ে তিনি শাহাদত বরণ কইরা নিথর হইয়া রক্তমাখা শরীর নিয়া জমিনে পড়ে যায়। আব্দুল্লাহ ইবনে রাওয়াহার হাতে পতাকা। আল্লাহ নবী বললেন, ও উপস্থিত সাহাবীরা শোনাও, এইমাত্র জাফর শাহাদত বরণ করেছেন। হযরত জাফরের দুইটা হাত এইভাবে কেটে গেছে, বাড়ির মধ্যে খবরটা পৌঁছে দাও। আল্লাহ নবীর চোখ অশ্রু এইভাবে ঝাড়ঝাড় করে পড়তেছে। জিব্রাইল আমিন এসে বলেন, ইয়া রাসূলুল্লাহ, জাফরের মৃত্যুতে আপনার কলিজা আঘাত লাগছে, এইটাই স্বাভাবিক। আল্লাহ তাআলা সুসংবাদ দিয়েছেন দিনের জন্য, ইসলামের জন্য। হযরত জাফর দুইটা হাত যখন শাহাদত বরণ করে ফেলেছেন, এই দুই হাতের বিনিময়ে আল্লাহ তাআলা জাফরকে দুইটা পাখা দান করেছেন। এই দুইটা পাখা মাইরা মাইরা হযরতে জাফর আল্লাহর জান্নাত ভ্রমণ করিতেছে। এইভাবে আব্দুল্লাহ ইবনে রাওয়াহা শহীদ। সাহাবায়ে কেরাম পরামর্শ করে খালেদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সেনাপতি বানাইলেন। তলোয়ারটা হাতের মধ্যে নিয়ে খালেদ ইবনে ওয়ালিদ সামনে বাড়ালেন। যেই কাফের সামনে পড়ে একটা কোপ দিয়া কল্লাটা ফালাইয়া দেয়, আবার কাফের সামনে আসে কোপ মাইরা কল্লাটা ফালাইয়া দেয়, একটা তলোয়ার ভেঙে যায়। বললেন, আমাকে তলোয়ার দাও। আবার যখন তলোয়ার দিলেন, কাফেরদের হত্যা করতে করতে দ্বিতীয় তলোয়ারটা ভেঙে যায়। আবার বললেন, তলোয়ার দাও। কাফের হত্যা করতে করতে চতুর্থ তলোয়ারটা ভেঙে যায়। বললেন, আমাকে তলোয়ার দাও। এইভাবে নয়টা তলোয়ার ভাঙ্গার পরে হজরতে খালেদ বলেন, ও নবীর সাহাবীরা, আমাকে তলোয়ার দাও। এখন খালেদকে দেওয়ার মতো আর তলোয়ার নাই। একজন সাহাবী চিন্তা করলেন, এখন ওনাকে কি দিয়া বুঝ দেওয়া যায়। লাফ দিয়ে একটা খেজুর গাছে উঠেলেন, একটা খেজুরের ডালা ভাঙ্গা দৌড়াইয়া হজরত খালেদ ইবনে ওয়ালিদের হাতে দিলেন। এই খেজুরের ডালাটা খালেদ ইবনে ওয়ালিদের হাতে যাওয়ার সাথে সাথে আমার আল্লাহ তাআলা খেজুরের ডালাটাকে তলোয়ার বানাইয়া দিছে।
এই জন্য দোস্ত আহবাব, আল্লাহ তাআলা দিনকে বরবাদ করেন হইতে দেন নাই। এই দিনের আশেক যারা, পাগল যারা, তারা দেখিয়ে দিলেন আল্লাহ আল্লাহ রসুল যখন কোনো হুকুম করবেন, হুকুমটা করতে দেরি, মানতে দেরি নাই, যুক্তি মতো হইল কি হয় নাই সেটা দেখার টাইম নাই। নবী হুকুম করছেন আর সেটা মান্য করা, এটা হইল উম্মতের জন্য ফরজ। জোরে বলেন ঠিক কিনা? খন্দকের যুদ্ধ দশ হাজারের উপরে এইভাবে কাফের মুশরিক সব সম্মিলিতভাবে মদিনায় হামলা করবে। আল্লাহ নবী সাহাবীদেরকে নিয়ে পরীক্ষা খনন করলেন। এর মধ্যে চার ওয়াক্তের নামাজ আমার নবীর কাজা হয়ে যায়। আল্লাহ নবী ক্ষুধার্ত, অনেক সাহাবায়ে কেরাম ক্ষুধার্ত। তন্মধ্যে হযরতে জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর ক্ষুধার্ত অবস্থা দেখা চলে আসলেন বাড়িতে। বাড়িতে আইসা বিবির সাথে পরামর্শ করলেন, বিবি, নবীকে মেহমানদারি করার মতো কোনো সামান কি ঘরে আছে? মেহমানদারি করা সুন্নত। মান কানা ইউমিনু বিল্লাহ ওয়াল ইয়াউমিল আখির ফাল ইউকরিম যাইফাহু, যাদের পক্ষান্তরে আল্লাহর উপরে ঈমান আছে, আখিরাতের প্রতি বিশ্বাস আছে, তাদের জন্য উচিত তারা যেন মেহমানের একরাম করে, মেহমানদারি করে। যেই ঘরের মধ্যে বেশি বেশি মেহমান আসে, ওই ঘরের রিজিকের মধ্যে আল্লাহ বরকত দান করে, ওই ঘরটা জিন্দা ঘরের মতো। আর যেই ঘরের মধ্যে মেহমান আসে না, মেহমানদারি হয় না, ওই ঘরের মধ্যে আয় বরকতও থাকে না। কথা জোরে বলেন ঠিক কিনা? সেটা অন্য প্রসঙ্গ, সময় কম, এই জন্য সংক্ষিপ্ত সমাপ্তির দিকে যাওয়ার আমি চেষ্টা করে যাচ্ছি। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ক্ষুধার্ত, বিবি নবীকে মেহমানদারি করার মতো কোনো সামান কি আছে? বুখারী শরীফের রেওয়ায়েত। তখন বিবি সাহেবা বললেন, একটা বকরি আছে, ছোট্ট বকরি, আপনি বকরিটা জবাই করে দিয়ে যান, আর অল্প কিছু আটা আছে, আমি রুটি বানাইতে থাকি আর গোস্ত পাক করতে থাকি, আপনি গিয়ে আল্লাহ নবীকে কানে কানে বলেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প কিছু গোস্তের ব্যবস্থা আছে, অল্প রুটির ব্যবস্থা আছে, ইয়া রাসূলুল্লাহ আপনার দাওয়াত, নবী আসলে আমরা ফ্যামিলি সহ একবেলা খাওয়ার ব্যবস্থা হবে। আপনি নবীজিকে বুঝাইয়া বলেন আল্লাহ নবীর একা দাওয়াত, ডাইনে বামের কোনো চিন্তা ফিকির এই মুহূর্তে আমাদের নাই। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহ নবীর দরবারে এলেন, গিয়া বললেন, ইয়া রাসূলুল্লাহ, অল্প রুটির ব্যবস্থা আছে, অল্প গোস্তের ব্যবস্থা আছে, ইয়া রাসূলুল্লাহ আমাদের ঘরে আপনার দাওয়াত। কয়জন? কথা বলেন কয়জন? আর একটু জোরে বলেন কয়জন?
নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ওনার কথা বুঝতে পারছেন, উনি কি বুঝাইতে চাইছে আল্লাহ নবীর বুঝার কোনো বাকি নাই। নবী বুঝতে পারছেন, উনি একজনের দাওয়াত নিয়ে আসছেন। হযরত জাবেরকে দাঁড়া করাইয়া আল্লাহ নবী একটা এলান দিলেন, এই খন্দকের যোদ্ধারা, ডাইনে বামে সামনে পিছে তোমরা যত যোদ্ধা আছো মনোযোগ দিয়া শোনো। বুখারী শরীফের মধ্যে আছে, ওই মুহূর্তে সংখ্যা ছিল এক হাজার। নবীজি এক হাজার সাহাবীকে লক্ষ্য করে বললেন, তোমাদের প্রত্যেকের দাওয়াত এই জাবের সাহেবের ঘরে। জোরে বলেন সুবহানাল্লাহ। আমার সাথে একটু কথা বলেন, দাওয়াত দিতে গেছেন কয়জন? নবী দাওয়াত দিয়ে দিছে কয়জন? তাহলে উম্মতের কথার সাথে নবীর কথার মিল নাই। উম্মত বলে এক, নবী বলে এক হাজার। সাহাবী বলেন মাথাটা নষ্ট। এই মুহূর্তে যদি বলি ইয়া রাসূলুল্লাহ, এই এক হাজার এক হাজার এক হাজার এক হাজার হইতাম না ইয়া রাসূলুল্লাহ, তাইলে বাদ, তাইলে বাদ, কোরবানির পরে দেখা যাক, রমজানের পরে দেখা যাক, বাদ। তাইলে নবীর সাথে বেয়াদবি হবে। নবীর সাথে বেয়াদবি হইলে ইমান আমল কইরা কোনো ফায়দা নাই। নবীকে বেজার কইরা আল্লাহকে খুশি করা যায় না। কথা জোরে বলেন ঠিক কিনা? চিন্তায় পড়ে গেলেন, কি করি কি করি, আবার যদি কিছু না বলি নবী এক হাজার সাহাবী নিয়ে গেলে আমার উপায় কি? অনেক চিন্তা ভাবনা কইরা ভাবলেন আমার বিবির সাথে একটু পরামর্শ করি। তাড়াতাড়ি দৌড়ে আইসা বিবিরে বলেন, বিবি সাহেব ভেজাল হয়ে গেছে। কই কি? নবীরে একা দাওয়াত করছি, বুঝাইয়া বলছি, কিন্তু আল্লাহ নবী এক হাজার সাহাবি দাওয়াত দিয়ে দিছে। আমাদের দেশের মেয়ে লোক যদি হইতো আধা ঘন্টা পর্যন্ত হুজুর করে গাইল লইত, এ হুজুর গো খাইছ তুই, একজন করলে পাঁচজন, পাঁচজন করলে পঁচিশ জন, পঁচিশ জন করলে দুইশো জন। দাওয়াতের কথা শুনলে হুশ জ্ঞান সব হারাইয়া লায়। বাপ রে বাপ, খাইতে পাগল খাইতে পাগল। দাওয়াত দিতে গেছেন একজন, নবী দিয়ে লেছে এক হাজার জন। এইটা আমগো দ্বারা সম্ভব না, লন আমরা ঘর তালা দিয়া ফলাইয়া যাই। এই খাইচ্ছতের মেয়ে লোক সমাজে কথা জোরে বলেন আছে না নাই? উত্তরা এলাকায় আমার এক দীর্ঘদিনের মুসল্লি, উনি উত্তরে আজিমপুর আমার সাথে দেখা, দেখাটা হই জড়াইয়া ধরছে, হুজুর আমি এখানে একটা ফ্ল্যাট নিছি, আপনার পিছনে বহু নামাজ পড়ছি, হুজুর আমার একটা অনুরোধ, আমার ফ্ল্যাটের মধ্যে বৈশা আপনি শুধু একটা চা খেয়ে আসবেন। আমি বললাম টাইম নাই, বেশি আপনার মনের আবেগ হইলে এখান থেকে আমাকে একটা চা বানিয়ে দেন। ও না না হুজুর, এই চা আর আমার ঘরের চা এক না, হুজুর আসমান জমিন বেশ কম। বাস মূল কথা অনেক রিকোয়েস্ট করার পরে আমি ওনার বাসায় ড্রয়িং রুমে গিয়ে বসলাম। আমি বললাম যে ভাই দেরি করেন না, আমি কিন্তু অনেক কাজ থুইয়া আপনার মন রক্ষার জন্য আসি, হুজুর অল্প সময়। এই কথা বইলে আমারে ড্রয়িং রুমে বসে যে ভিতরে গেছে, প্রায় ফোনে এক ঘন্টা উনিও আইয়ে না, ওনার কোনো মোবাইল নাম্বার আমার কাছে নাই। আমি যে ফোন করে বলবো যে ভাই তাড়াতাড়ি আসেন, আমার চা লাগবো না, আমি বিরক্ত হয়ে গেছি, আবার একা একা যদি বাহির হয়ে যাই এটাও তো একটা দৃষ্টিকটু, না বইলে গেল গা, কি নিয়ে গেল গা, নানান চিন্তা ভাবনা করে মন খারাপ, বসে রইছি। ঘন্টাখানিক পরে দেখি একটা বিস্কুট আর একটা রং চা নিয়া সামনে সালাম আলাইকুম, হুজুর আসসালামু আলাইকুম, হুজুর একটু লেট হয়ে গেছে, লেট হয়ে গেছে, কইয়া চাটা থুয়ে বিস্কুটটা যখন দিছে, তখন আমি বললাম দেখেন আপনি দীর্ঘদিনের মুসল্লি, সত্য করে বলেন, আপনি যে আমার চার জন্য ভিতরে গেছেন ফিডা ভাড়া খাইছেন নি বউয়ের? হুজুর আপনি কেমনে বুঝলেন? আমি তো আপনার চেহারার যে নমুনা, আপনি তো একটা উড়াল দিয়া আমার চা বিস্কুট খাওয়ানোর কথা, আপনি একটা বিস্কুট আর চা নিয়েছেন এক ঘন্টা পরে। ক হুজুর আপনি রোগটা ধরে লইছেন। আমি কো আমি অগ্রিম কিছু বলি? ক হুজুর বলেন। আপনি যখন গিয়ে বলছেন এক হুজুর নিয়ে আইছি ওনারে চা খাওয়াইতে হইব, তখন বউ প্রথম জারিটা দিছে হুজুর মুজুর খাওয়ানোর টাইম নাই, কত হুজুর রাস্তা রাস্তায় ঘুরে ইজানরে চা খাওয়াইলে কি লাভ হইব, নানান কথাবার্তা বইলা হ্যাঁ আরেক দিকে চিত্তুইয়া শুয়ে রইছে। আবার ঠেললাম নিয়ে কেত করছেন, কিছুতেই রাজি করতে পারেন না। এরপরে আপনারা অনেক গালিগালাজ করছে, এরপরে ফাওটাও ধইরা এই এক ঘন্টা তেল মেখে আপনি চাটা নিয়ে আইছেন। কোয়ার সাথে সাথে আঞ্জা করে ধইরা আমারে কইতাছে কানে কানে, হুজুর বউ সিধা করার কোনো তাবিজ আপনার কাছে আসেনি। জ্বালাইয়া লাইছে হুজুর আমারে, জ্বালাইয়া লাইছে। এই জাতের লোক সমাজের মধ্যে কথা জোরে বলেন আছে না নাই? আসলে সময় তো কম। এখন এরকম স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া ঝগড়া ঝগড়া, আরও কিছু মেয়ে লোকে পরামর্শ দিছে ঝগড়া লয়ে বসে রইছত, কয় টাকা লাগে একটা মহব্বতের তাবিজ আন। হুজুরের কাছে গিয়ে যখন বলছে হুজুর স্বামী স্ত্রীর মধ্যে ঝগড়া, হুজুরের কয় সমস্যা কি? জামাইটা বড় খারাপ, কথা কথা গালি দেয়। হুজুর কো মা আপনার কোনো দোষ নাই? কো হুজুর আমার অল্প একটু দোষ। হুজুর কো কি? স্বামী একটা গালি দিলে আমি দশটা জবাব দেই, হাত তুলি না, ছোটো থাকতে আমি জবানে খুব ফাঁকা। হুজুর কো মাগো আমার বুঝার বাকি নাই, আপনি যে মার খান রঙ্গে মার খান না, আপনি জবানের কারণে মার খান, আপনারে সোজা করার ওষুধ আমার কাছে আছে। হুজুর এক বোতল ফানি ফুইরা মেয়ে লোকটারে দিয়া বলছেন এ ফানি ফোড়াটা আলমারি থুইয়া তালা দিয়ে রাখবেন, স্বামী এসে যখন ঝগড়া স্টার্ট করবো এইখান থেকে ফরা ফানি মুখের মধ্যে দিয়া মুখটা বন্ধ করে বসে থাকবেন, হে যত গালি দেয় দেখ, যদি কোনো জবাব দেন একটা ফোড়া ফানি যদি নিচে পড়ে আপনি মরবেন, এক ফোড়া ফানি যদি ফেটের ভিতরে যায় আপনার পাঁচটা ফোলা ফাইন মারা যাইব। এটা বড় ডেয়ারিং ফানি ফোড়া। স্বামী চলে যাওয়ার পরে যা খুশি তা করবেন। ঠিকই স্বামী আইসা যখন ঝগড়া স্টার্ট করছে, স্বামীরও যে একেবারে তুলসী পাতা এমন না, খারাপ খাসলতলা স্বামীও বাংলাদেশে, কথা জোরে বলেন আছে না নাই? ওইদিকে গেলাম না। এখন বেরিয়ে তো ফানি ভরা রাইখা স্বামী যখন ঝগড়া স্টার্ট করছে তাড়াতাড়ি মুখে ফানি ভরা দিয়ে চুপ, এক একবার মিজাজটা এমন করা হয়, তোরে ফানি ঢালে লাউনের ক্ষমতা আছে রে।
কথা শুধু তুই জানোস আমি জানি না, করবো কি? এখন জবটা দিলি তো ওই ফানি ভিতরে যাবো, নাইলে বাইরে করবো, ওই আমি মরবো নাই ফোলা ফানি, যা তোর মনে যা সাইজ গা কর। এরম একে একে তিন দিন ঝগড়া, বেডির মুখে কি কথা কন না গা, একে একে তিন দিন ঝগড়া, বউর কোনো জবাব নাই। স্বামীকে এত বড় মানুষ, কোন হুজুরের বয়ানে এত বড় আল্লাহ আল্লাহ হইছে। এখন বিবির ডাইকা বলতেছে, বিবি তোমার থেকে আমি শিক্ষা গ্রহণ করলাম, মাই ইয়াজমানলি মা বাইনা লিহিয়াইহি ওয়া মা বাইনা রিজলাইহি আজমান লাহুল জান্নাহ। আমার নবীর হাদিস, ও আমার উম্মতের নরনারীরা শোনো, তোমরা যদি তোমাদের জবানটারে হেফাজত করতে পারো, লজ্জার স্থানটাকে হেফাজত করতে পারো, এই দুইটা জায়গা হেফাজতের দায়িত্ব আমার কোনো উম্মতে নিলি আমি তাকে জান্নাতে নেওয়ার দায়িত্ব নিতে পারবো। স্বামী বললেন, বিবি গো আমার, আজকে তিন দিন ঝগড়া করি কোনো জবাব দেও না, তুমি এত ভালো হয়ে গেছ, আমি তোমার ফাও শুইয়া কসম খাইতেছি, তুমি যেমন কথা বইলা আমার মনে কষ্ট দাও নাই, আজকে একে একে তিন দিন কত ঝগড়া করলাম, আমিও ওয়াদা করলাম, আমিও কথা বইলা তোমার মনে কষ্ট দিব না। স্বামী স্ত্রী দুইজন জবানকে হেফাজতের দায়িত্ব যখন নিছেন, এখন তাবিজ লাগে নাই, তোমার লাগে নাই, রহমতে এলাহি ঘরের মধ্যে ভরপুর হয়ে গেছে। জোরে বলেন ঠিক কিনা? জাবের সাপ দাওয়াত দিছে কয়জন? কথা কন না কা? নবী দিছেন কয়জন? বিবির কাছে যখন পরামর্শের জন্য আসছে, আল্লাহু আকবার, বিবি সাথে সাথে বললেন, স্বামী গো আমার, একজন দাওয়াত দেওয়া হইল আমাদের সিদ্ধান্ত, আমরা হইলাম উম্মত। এক হাজার দাওয়াত দেওয়া এটা হইল নবীর সিদ্ধান্ত, আর নবী হইলেন নবী, উম্মতের কথা মাইনা মাইনা চলা নবীর উপরে ফরজ না ওয়াজিব না। কিন্তু নবী যদি কোনো কথা বলে, বুঝে আসুক চাই না আসুক, সেটা মাইনা মাইনা চলা প্রত্যেকটা বন্দার উপরে ফরজ হইয়া যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। শরীয়তুহু তরিকতুহু তামামি, শরীয়তুহু তরিকতুহু তামামি, হাকিকত মে মোহাম্মদ কি গোলামি। বিবি ডাক দিয়ে বলেন, স্বামী গো আমার, আঠাইশ পারা সূরাত তাহরিমের যে আয়াত, এই আয়াতকে আপনি ভুলে গেছেন। আল্লাহ তাআলা সূরাত তাহরিমে বলেন, ইয়াউমা লা ইউখজিল্লাহুন নাবিয়্যা ওয়াল্লাযীনা আমানু মাআহু নূরুহুম ইয়াসআ বাইনা আইদিহিম ওয়া বিআইমানিহিম ইয়াকুলুনা রাব্বানা আতমিম লানা নূরানা ওয়াগফির লানা ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আমার আল্লাহ তাআলা সূরাতুত তাহরিমের মধ্যে বলেন, ওই দিনের কথা স্মরণ করা যেই দিন অনেক ইজ্জতওয়ালা মানুষ নিজের ইজ্জত বিলীন হইয়া যাবে, অনেক সুখী সুখী মানুষ হাসরের ময়দানে ঘামের মধ্যে সাঁতরাইতে থাকবে। ওই বিপদের দিনেও তো আমার আল্লাহ তাআলা আমার নবীকে অপমান করবেন না, নবীর সঙ্গে যারা মুমিন বান্দা তাদেরকে অপমান করবেন না।